তাহলে এটা তো ক্লিয়ার। বিগত পতিত সরকারের সময় সবচাইতে বড় পাওয়ার শেখ পরিবারের সদস্য হওয়া। শেখ পরিবারের সদস্য যদি এত পাওয়ার হয়, তাহলে এ কারণেই আমি কোরআন শরীফের ওই আয়াত তেলাওয়াত করেছি। ওই আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি রব এ পৃথিবীর এক গ্রুপ মানুষের গার্ডিয়ান। তার কারা? আল্লাহ বলেন যারা ইমানদার তারা। যারা ইমানদার আমি তাদের গার্ডিয়ান। এ কথা বলার তর্জমা বোঝেন নাই। এ কথা বলার তর্জমা যদি ভালো করে বুঝতে চান, বিগত সরকারের সময়ের দিকে তাকান, আপনাদের মনে পড়বে। আমি একটু স্মরণ করে দিলেই মনে পড়বে। আমাদের বাংলাদেশে বিগত সময় অনেক বুজুর্গ নেতা ছিলেন, তার ভিতরে একজন নেতা নিজেই বলছেন প্রতিদিন তাহাজ্জুদ পড়তেন 60 থেকে 70 রাকাত। এই জাতীয় এক বুজুর্গ নেতা আমরা পাইছিলাম না বিগত সময়। আমাদের কপাল খারাপ, ধরে রাখতে পারি নাই। আর কপাল খারাপ বলবো কেমনে, আমরা তো ওনাদেরকে সরাইয়া দিইনি, ওরা নিজেরা নিজেরা পালায় গেছে। যাই হোক, ওখান থেকে আমাদেরকে সবক নিতে হবে। আগামী দিনে যারা ওই চেয়ারগুলাতে যাবেন, আগামী দিনে যারা ওই চেয়ারগুলাতে যাবেন, তারা পতিত সরকারের এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টারের কাছ থেকে সবক নিয়ে তারপরে যায়। এটা কিন্তু বাংলাদেশ। আবার ওই চেয়ার দখল করে পতিত সরকারের মতো স্বৈর শাসন চালাবেন। উনি তাও 45 মিনিট পেয়েছেন, আপনাদেরকে 20 মিনিটও দেবে না এদেশের জনগণ, 20 মিনিটও দেবে না। একটা সময় ছিল অমুকে, বাংলাদেশে একটা সময় ছিল অমুক মাস্তান, বাংলাদেশে একটা সময় ছিল অমুক সন্ত্রাস। এখন 100 জনের 100 জনই মাস্তান। কথা বলেন না কেন? এখন আর মাস্তান বলতে এক্সট্রা কেউ নাই, সবাই মাস্তান। কথা বলেন এখন। এই ভাই, সত্য কথা বলছি না অসত্য কথা বলছি? আগে ছিল অমুক দলের লোকেরা মাঠে নামলে কেউ কুলাইতে পারে না, এখন আর তা নাই। এখন অমুক দল আর তমক দল নাই, সব দল এক মার্কা হয়ে গেছে। এই জন্য এখন ওই দিন আর নাই। পতিত সরকার থেকে সবক নিয়ে আগামী দিনে শপথ গ্রহণ করে, নাইলে কিন্তু 20 মিনিটের বেশি পাবেন না। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ওই যে ভদ্রলোক ফকির বুজুর্গ 70 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন, যেটা আমার জীবনে কোনোদিন একদিনও পড়তে পারি নাই। দুঃখ এটা আমার জন্য যে এত লম্বা বেশি রাকাত নামাজ হয় নাই। তবে উনি যেই মানের নামাজ পড়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রে 70 রাকাত নামাজ পড়ার কোনো হাদিসও জীবনে পাইনি, 60 রাকাতেরটাও পাইনি। তাহাজ্জুদের নামাজ 60 রাকাত পড়ছেন। তবে এরকম পেয়েছি 4 রাকাত পড়তে পড়তে রাত পা হয়ে গেছে, পা ফুলে গেছে, এটা হাদিসে পেয়েছি। সুবহানাল্লাহ বলবেন কি?
তার মানে ঠান্ডা মাথায় একটা এটিএস দিলাম আপনাদেরকে, ঠান্ডা মাথায়। এটিএসটা কি? আমরা আমাদের দেশের মানুষ মনে করি এবাদতের সংখ্যা বাড়াইলে আমি বড় হয়ে গেলাম না। এবাদতের সংখ্যা বাড়াইলে লাভ নাই, এবাদতের কোয়ালিটি বাড়াইতে হবে। পরপারে এবাদত গুণে গুণে আপনাকে প্রতিদান দেওয়া হবে না, কোয়ালিটির উপরে ওজন করে করে প্রতিদান দেওয়া হবে। যেহেতু কোয়ালিটির উপরে ওজন করে প্রতিদান দেওয়া হবে, সেখানে সংখ্যা বাড়ায় লাভ নাই। একজন 50 বস্তা তুলা নিয়ে গেল, যে কয় টাকা বিক্রি করতে পারবে। একজন 100 গ্রাম ডায়মন্ড নিয়ে গেছে, ও তুলাওয়ালা সহ কিনে নিয়ে আসতে পারবে। ঠিক বললাম না ঠিক বললাম? তুলাওয়ালা সহ কিনতে পারবে। এটা হলো কোয়ালিটির দিক থেকে বাড়াইতে হবে। এই জন্য আমরা আগামী দিনে নামাজের সংখ্যা, অমুকের সংখ্যা বাড়ানোর চেষ্টা করবো না, কোয়ালিটি বাড়াবো। আর কোয়ালিটি বাড়াইতে চাইলে নায়েবে নবীর কাছেই আসতে হবে। ওনাদের কাছেই কোয়ালিটি আছে, আর কারো কাছে কোয়ালিটি নাই। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, বরিশালকে চ্যালেঞ্জ দিলাম না, তামাম দুনিয়াকে চ্যালেঞ্জ দিলাম। এই কথার চ্যালেঞ্জ গ্রহণ করে কেউ সামনে আসতে চাইলে আসে। কোয়ালিটি নায়েবে নবীর কাছে আছে, সংখ্যা বাড়াইতে পারবেন। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। হুজুর একবার তসবিহ পড়তে পড়তে ওনার তিন খতম, সংখ্যা বাড়াইতে পারবেন, কিন্তু কথা বলেন কোয়ালিটি, কথা বলেন কোয়ালিটি, কোয়ালিটি হবে না। কোয়ালিটি নায়েবে নবীর কাছে আছে, এটা আপনার কাছে নাই। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। উনি যেই অঞ্চলের নেতা, ওই অঞ্চলের আর একজন নেত্রী আছে। উনি যদি বাঘ হয়ে থাকেন তাহলে উনি বাঘই। আপনারা জানেন, আমি নাম কিন্তু বলবো না, আমি নাম বলবো না, আমি শুধু কাম বলবো, আপনারা বেছে নেবেন। দুইজনের চরম উত্তেজনাকর অবস্থা একটা সময় তৈরি হলো, টান টান দুই গ্রুপ, তারা তারাই তারা তারাই। একটা পর্যায়ে যখন ভয়ঙ্কর অবস্থার দিকে অগ্রসর হলো, বিগত সরকার প্রধান তখন বক্তব্য দিল, অমুক ফ্যামিলিকে আমি দেখব, আমি তাদের গার্ডিয়ান। এই কথা বলার সাথে সাথেই আস্তে করে সব থমথম অবস্থা, নীরবতা চলে গেল। কেন? একটা রাষ্ট্রের সর্বোচ্চ চেয়ারে থেকে সে যদি কোনো ফ্যামিলির গার্ডিয়ান হওয়ার ঘোষণা দেয়, সেই ফ্যামিলির বিরুদ্ধে চোখ রাঙানো মানে নিজের চোখ নিজের হাত দিয়ে তুলে ফেলা। সেই ফ্যামিলির বিরুদ্ধে হাত উঁচু করা মানে হাতটাকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া। সেই ফ্যামিলির বিরুদ্ধে কোনো মানুষ অগ্রসর হওয়া মানে নিজের অস্তিত্বকে বিলীন করে দেওয়া। তাই যদি হয় তাহলে আমি জিজ্ঞাসা করতে চাই, রব্বুল আলামিন ইমানদারের মর্যাদার ব্যাপারে কি বললেন? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, আমিও গার্ডিয়ান তোমাদের সবার না, যারা ইমানদার তাদের। সঙ্গত কারণেই এই পৃথিবীর প্রকৃত ইমানদারের দিকে যত বড় পাওয়ার ওয়ালাই হোক না কেন, যত বড় চেয়ারওয়ালাই হোক না কেন, যত বড় পারমাণবিক আর অত্যাধুনিক অস্ত্রের অধিকারী হোক না কেন, কেউ যদি কখনো চোখ রাঙ্গায় তাহলে তার চোখ থাকে না। কেউ যদি কখনো হাত উঠায় তাহলে সে তার হাতকে ফেরত পায় না। কেউ যদি তার জীবনকে সেই দিকে আগায় দেয় তাহলে জীবন নিয়ে বন্ধুরা আমার লাশটা পর্যন্ত ফেরত পায় না। কোরআন হাকিমে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। তোমাদের শুধু যদি একটা কোয়ালিটি উন্নত করতে পারো তাহলে তোমাদের কোনো পেরেশানি নাই, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। কেন? বিজয় তখন তোমাদের হবে, কারণ আমি তোমার গার্ডিয়ান। আমি যদি গার্ডিয়ান থাকি, আসমান জমিনের নিচে যত বড় পাওয়ার হোক না কেন, তোমার দিকে পাওয়ার যদি সে তাকায় চোখ তার থাকে না। জ্বলন্ত প্রমাণ, 1400 বছর পূর্বের খায়রুল কুরুনের ইতিহাস টানতে চাই না। মাত্র 3 বছর আগে এই পৃথিবীকে আল্লাহ পাক আবারও দেখায় দিয়েছেন, আল্লাহর আপন যারা তাদের সঙ্গে পেরে ওঠে না দুনিয়ার কেউ। একেবারে টাটকা ইতিহাস আপনাদেরকে 2-3 মিনিটে শোনায় দিই, মজা লাগবে। এরপরে আমি ওলামায়ে কেরামের মাকামের কথা বলবো, আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, এটা আমার মূল টার্গেট। মাঝখানে নানার বাড়ি তো একটু ঘুরেই যাই। আমি তো যাচ্ছি আসলে গাড়ি কিনতে, কথা বলেন, আমি যাচ্ছি আসলে গাড়ি কিনতে যশোরে, কি বলে বরিশালে, কিন্তু পাশেই নানার বাড়ি, খালার বাড়ি, ওখানে একটু একটু ঘুরে যেতেছি। আল্লাহ ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আমি ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাতে যাব। মাঝখানে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, নানার বাড়ি পাইলাম, একটু দেখা করে গেলে সুন্নতটা কায়েম হয়ে গেল, জিন্দা হয়ে গেল। এই জন্য কথাটা বলি। আপনারা জানেন আজ থেকে 23 বছর 24 বছর পূর্বে বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় মোড়ল তামাম পৃথিবীতে নাকি শান্তি প্রতিষ্ঠা ঠিকাদার আমেরিকা। এই আমেরিকা পৃথিবীর অত্যাধুনিক অস্ত্র নিয়ে আফগানিস্তানের ইমানদারদের উপরে আক্রমণ করল। মূল টার্গেট, ইমান যদি মজবুত হয় তাহলে পৃথিবীর কোনো তথ্য, কোনো প্রযুক্তি তার বিরুদ্ধে কোনো দিন টিকতে পারে না। এটা ইমানদার না জানলেও আমেরিকা ভালো করে জানে। আমেরিকা জানে, আমি না জানলে আমেরিকা জানে। এ কারণেই দেখলো আজকের পৃথিবীতে ইমানদারিতে নাম্বার ওয়ানের দিকে অগ্রসর হচ্ছে ওরা, অন্য কেউ ঝামেলা না, এটাই ঝামেলা। তাহলে কি করো, ওদেরকে শেষ করতে হবে। শেষ করতে চাইলে পদ্ধতি কি? তো এমনি এমনি তো খাবে না। কাউকে যদি বিষ খাওয়াইতে হয় তাহলে বিষ লিখে দিলে কি কেউ খাবে? লেখা যদি হয় ভিটামিন A to Z, তাহলে টাকা দিয়ে নিয়েও খাবে। ঠিক বললাম না? ঠিক বললাম? যদি লেখা হয় হাজা বিষ, এটা ফ্রি দেবো, কেউ খাবে না। আর যদি লেখা হয় ভিটামিন A to Z, টাকা দিয়েও কিনবে। আমেরিকা একটা ভিটামিন A to Z এর লেভেল লাগলো কি, ওরা সন্ত্রাসী, ওরা জঙ্গি, বিশ্ব শান্তি প্রতিষ্ঠার অন্তরায়। এই জন্য ওদেরকে দমন না করলে দুনিয়ায় শান্ত হবে না। সুতরাং চলো জঙ্গি দমন করতে হবে। কিন্তু যাবে যে সাহস করে না কেন? ইমানদার ইমানের দাম না বুঝতেও আমেরিকা জানে ওদের ইমান যেই মানে, সেখানে আমি একা টেকা কঠিন আছে। এই জন্য ফ্রেন্ড সার্কেলকে আহ্বান করলো, মিত্র বাহিনী তৈরি করলো, মিত্রদেরকে নিয়েই।